নিউজ, সত্যের পাশে, সময়ের।
Mishra nursing institute of Asansol आपके लिए लेकर आया है खास offer, free coaching for B S C nursing, JEE pass and G N M, W B J E E. आज ही एडमिशन लीजिए रेपुटेड नर्सिंग इंस्टीट्यूट में। जी हाँ, Mishra nursing institute of Asansol. अपने सपनों को दीजिए एक नया रंग। रजिस्ट्रेशन के लिए आज ही संपर्क करें। कॉन्टैक्ट नंबर है eight double zero one five double zero two six three seven zero seven six seven nine one five zero one.
News, সত্যের পাশে, সময়ের।
দীঘাতে জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠা হওয়ার পর পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছিলেন, রথযাত্রার আগে জগন্নাথ দেবের মন্দিরের প্রসাদ রাজ্যের প্রত্যেক মানুষের হাতে তুলে দেওয়া হবে। বুধবার আসানসোল পৌর নিগমের মেয়র দপ্তরে deputy mayor Wasimul Haque, chairman Amarnath Chatterjee, mayor পরিষদের সদস্য Gurudas Chatterjee, borough chairman Utpal Sinha, M M I C Manas Das, Adhikari commissioner Raju Mishra সহ বিভিন্ন আধিকারিকের উপস্থিতিতে দীঘার জগন্নাথ দেবের মন্দিরের প্রসাদ আসানসোলবাসীদের হাতে পৌঁছে দেওয়া নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি জানান, দীঘার জগন্নাথ দেবের প্রসাদ রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি দিয়েছিলেন ঘরে ঘরে প্রসাদ পৌঁছে দেওয়া হবে। আগামী কয়েকদিনের মধ্যে আসানসোলবাসীদের ঘরে ঘরে আসানসোল পৌর নিগমের সহকারীরা কর্মী সভায় সবার ঘরে গিয়ে প্রসাদ দিয়ে আসবেন। মেয়র পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি জানান, দীঘার জগন্নাথ দেবের মন্দিরের প্রসাদ আসানসোলবাসীদের ঘরে ঘরে পৌঁছানো নিয়ে আসানসোল পৌর নিগমের সমস্ত councillor, deputy mayor, borough chairman, councillor ও কমিশনারের উপস্থিতিতে আলোচনা করা হয়েছে। আগামী পনেরোই জুন থেকে পঁচিশে জুনের মধ্যে রথযাত্রার আগে রেশন দোকানের মাধ্যমে জগন্নাথ দেবের প্রসাদ প্রত্যেক শ্রদ্ধালুদের বাড়ি পৌঁছে দেওয়া হবে।
আমাদের এসডিও সাহেব, কমিশনার সাহেব, আমাদের এমআইসি, ডেপুটি মেয়ররা, চেয়ারম্যান, বড় চেয়ারম্যান এবং অফিসের যারা আধিকারিক, আমরা সবাই বসেছিলাম। দীঘার যে জগন্নাথ দেবের প্রসাদ আমরা প্রতিটা ঘরে ঘরে পৌঁছে দেবো, কী ব্যবস্থাপনার মধ্য দিয়ে আমরা সেই প্রসাদ এত এত মানুষকে দিতে পারবো সেই নিয়ে আলোচনা হলো। তো মূলত আমরা চিন্তা ভাবনা করেছি যে রেশন দোকানের মাধ্যমে, রেশন ডিলার যারা আছে তাদের মাধ্যমে আমরা এই প্রসাদ মানুষের ঘরে ঘরে পৌঁছে দেবো এবং এটা রথযাত্রার আগেই এই প্রসাদ তাদের হাতে যে শ্রদ্ধালু তাদের হাতে যাতে পৌঁছে যায় সেই ব্যবস্থা।
কতদিন চালু হবে এটা?
এটা ফেজ টু ফেজ আসবে, একবারে তো এত লোককে দেওয়া সম্ভব নয়, ফেজ ওয়াইজ আসবে। যেমন যেমন প্রসাদ পাবো তেমনি তেমনি ডিলার দিকে দেবো এবং সেখানে ওরা ডিস্ট্রিবিউট করবে এবং আমাদের স্থানীয় কাউন্সিলর এবং যেসব আমাদের কর্মকর্তা আছে তারা থাকবে সেই ডিস্ট্রিবিউশনের সময়। হ্যাঁ, জয় জগন্নাথের ধ্বনি তুলে সেই প্রসাদ আমরা ডিস্ট্রিবিউট করব।
তো কত তারিখ শুরু হবে?
আমাদের টার্গেট আছে এই মাসের পনেরো থেকে পঁচিশ এই তারিখের মধ্যে, সাতাশ তারিখে থেকেই মোটামুটি রথযাত্রা, তার আগেই আমরা ভক্তদের হাতে এই প্রসাদ যাতে পৌঁছে যায় সেই ব্যবস্থা করব।
নিউজ, সত্যের পাশে, সময়ের
Asansol Institute of Engineering and Management, जहां शुरू हो चुके हैं B B A and B C M A admissions, approved by A I C T E and affiliated to MAKAUT, Maulana Abul Kalam Azad University of Technology. हमारे यहाँ के स्टूडेंट्स को मिलता है vibrant campus life, industry tie ups, career guidance and placement support और है world class faculties, modern labs, internships, personality development and hundred percent placement assistance. Admission going on for B B A and B C A. Visit our website, office and call us. Our address, Bagbandi, near Radha Swami Satsang Hall, near Kali Pahadi Mod, Asansol. Please contact eight double zero one five double zero two six three seven zero seven six seven nine one five zero one.
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol G T road, Eastern Railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
अब अपने कैरियर को लेकर न करें आप कोई चिंता और न ही कोई फिक्र, क्योंकि अब है आपके पास अपने सुनहरे भविष्य के सपने को साकार करने का एक बेहतरीन college, Asansol Institute of Engineering and Management Polytechnic, affiliated to West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development and approved by A I C T E, New Delhi. Asansol Institute of Engineering and Management Polytechnic, Civil Engineering, Computer Science and Technology, Electrical Engineering, Mechanical Engineering.
और माइनिंग पे एडमिशन चल रहा है।
Come and join the number one Asansol Institute of Engineering and Management Polytechnic. Having a pool of highly qualified and experienced faculty members, well-refined and suitable teaching methodology, highly modernized laboratories, well-facilitated workshops.
High-tech classroom sessions, well-stocked information center with famous technical books, high-tech I T centers with seventh generation computers, full hygienic and nutritional mess, games and sports, and having full secured campus. Diploma स्तर की सर्वश्रेष्ठ तकनीकी शिक्षा प्रदान करने वाला एक सर्वोत्तम केंद्र Asansol Institute of Engineering and Management Polytechnic, leading you towards a bright future. Bagbandi Road, near Ghagarburi Mandir, Kali Pahadi, Asansol. Phone eight double zero one five double zero two six three.
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ, আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलिथीन सड़क के किनारे यहाँ वहाँ न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
जीवन नहीं कोई इससे बेहतर, मिले जब आपको मानव सेवा का बेहतरीन अवसर। करियर ये बेहद सम्मानित, संतुष्टि भरा, सबसे अनमोल। Feeling proud of introducing an institute aims to provide high quality training in nursing. Come and join Misra Nursing Institute of Asansol, providing a three years diploma course in General Nursing and Midwifery G N M for plus two passed with minimum forty percent marks and four years undergraduate course in B S c Nursing for plus two passed in Physics, Chemistry and Biology, approved by Indian Nursing Council I N C, approved by West Bengal Nursing Council W B N C, and affiliated to West Bengal University of Health Science W B U H S. So what you're waiting for? Come and devote yourself completely to the most respected and commendable role, Misra Nursing Institute of Asansol. Highly qualified and experienced faculty members, well-refined and suitable training methodology, most relevant and effective study materials, high-tech classroom sessions, computer lab and ultra-modern biolab, Modest hostel facility, transport facility, and having fully secured campus. A value-based training that always scales new heights of achievements. Admission is now open, so don't waste your time at all. Come and join Misra Nursing Institute of Asansol, Bagbandi Road, near Ghagarpuri Mandir, Kali Pahadi, Asansol. Mobile number seven four seven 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 one three five one one, seven four seven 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 one three five one two.
News, সত্যের পাশে, সময়ের।
যে মূর্তি প্রতিষ্ঠিত হয়েছে দীঘাতে, ওনার প্রসাদ মমতা ব্যানার্জি সমস্ত ভক্ত যারা পশ্চিমবঙ্গে আছেন এবং বাড়ি বাড়ি পৌঁছানোর যে প্রচেষ্টা উনি করছে, তার জন্য একটা আজকে সভা ডাকা হয়েছিল। সেখানে আমাদের কমিশনার সাহেব ছিলেন, সেক্রেটারি সাহেব ছিলেন, অন্যান্য আধিকারিকরাও ছিলেন, আমাদের বড় চেয়ারম্যানরা ছিলেন, এমআই এমআইসিরাও ছিলেন। তাদের নিয়ে মিটিংটা হলো এবং কিভাবে করা যায় রেশন দোকানের মাধ্যমে, বড় অফিসের মাধ্যমে, এই সমস্ত নিয়ে বিস্তারিত আলোচনা হলো। তো আমরা খুব তাড়াতাড়ি সেই প্রসাদটা পাঠানোর ব্যবস্থা করব।
তো কি করে যাবে বাড়ি বাড়ি প্রসাদটা?
হ্যাঁ,
কি করে পাঠাবেন?
আমরা আমাদের যারা লোকজন আছে তাদের মাধ্যমে, অফিসিয়াল অফিসিয়াল লোকের মাধ্যমে আমরা পাঠাবো।
নিউজ, সত্যের পাশে, সময়ের।